শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে সকাল 8টা। আজকের সকালে সমস্ত কাজ করা হয়ে গেছে, আর আমি এখন ওইদিকে ভাত বসিয়েছি, আর এখানে বসে আছি এই যে তনুর সাথে। এই যে, এই তনু, কে কেটা? ও শুয়ে আছে, অনেকক্ষণই উঠছে। ওর বাবা যখন যায় তখনই উঠছে। আর অনুর স্কুল বন্ধ, ওর হচ্ছে পরীক্ষা শেষ হয়ে গেছে, তো ওর স্কুল হচ্ছে বন্ধ। তো আজকে হচ্ছে স্কুলে যায়নি। আজকে ওই যে ওইদিকে গেছিল, এই যে এখনই আসলো।
মা কোথায় খাচ্ছি?
ও হচ্ছে প্রসাদ খেতে গেছিল, মন্দিরে পুজো হয় তো প্রসাদ খেতে গেছিল।
মো
এই যে।
মো না এই যে।
আর আবার সরো, আমাদের ঘরের হচ্ছে ফ্যানটা তো খারাপ হয়ে গেছে। কালকে হচ্ছে এখানে ছিলাম মানে অর্ধেক রাত পর্যন্ত, তারপর মশার কামড়, তো সেই জন্য আবার ওই ঘরে চলে গেছিলাম, ওই ঘরে মশারি টাঙিয়েছিলাম। তো রাতে একটু ঘুম হয়নি, সারা রাত হাওয়া করতে হয়েছে। তো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে বিছানাটা তুলে নিব আমি। আর যা কাজ ছিল সব কিছু তো হয়েই গেছে। তো চলো দেখতে থাকো সারাদিন, সাথেই থাকো, আশা করছি ভালো লাগবে।
একটু ভাতগুলো এখানে আমি ঘেটে দিতে আসলাম। ভাতগুলো ঘেটে দিয়ে তারপরেই যাব হচ্ছে বিছানা তুলতে। আর বিছানার মধ্যে জানোই তো কত জিনিস, তো সেই জন্য বিছানা তুলতে একটু টাইমই লাগে। আর এখানে ভাতগুলো প্রায় হয়েই এসছে, তো সেই জন্য আগে তাড়াতাড়ি করে বিছানাটা তুলে নিব আর তারপরেই ভাতগুলো আমি নামিয়ে নেব। আর আজকে শুধু না ভাতই করব, তরকারি টরকারি কিছু করব না, কারণ কালকের মাংস তরকারি আবার চচ্চড়ি অনেকটাই আছে। কারণ আজকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, সেই জন্যই আমি বেশি করে রান্না করেছিলাম তরকারিগুলো, তো সেগুলোই এখনও রয়ে গেছে। আর আমরা যাব না আজকে, অন্যদিন যাব, দেখা যাক। তো সেই জন্য ওগুলো আছে। তো আজকে শুধু গরম গরম একটু ভাত রান্না করছি আর ওগুলোই আর কি খাওয়া হবে। আজকের এই সারাটা দিন কিন্তু বেশ ভালোভাবেই কেটেছিল। তো ভিডিওটা আজকে তোমরা তো দেখেইছো, মানে ছোট একটা ভিডিও, বেশি বড় ভিডিও করিনি, কারণ বিকেলবেলা থেকে যে এরকম হবে আমি বুঝতেই পারিনি। মানে বিকেল থেকে হঠাৎ করেই আমার প্রচণ্ড জ্বর, তো সেই জন্যই আর কি কোনো কিছু ভিডিও করতে পারিনি। মানে হঠাৎ করেই সারাটা দিন তো ভালোই কেটেছিল, ভালোই কাজ কামগুলো হচ্ছিল। আর শরীরে কোনো ইয়ে ছিল না, মানে কোনো জ্বর আসার কোনো লক্ষণ ছিল না, হঠাৎ করেই বিকেলবেলা জ্বর চলে এসেছিলো, আর সেই জন্যই আর কি কোনো কিছু আর ভিডিও করতে পারিনি। তো দেখো এখানে আমার ভাত হয়ে গেছে, ভাত টাত খেয়ে দিয়ে তারপরে আমি একটা জায়গায় গিয়েছিলাম, মানে টাকা তুলতে গিয়েছিলাম একটা বাড়িতে। ওই বাড়ির মানে যিনি টাকা তোলেন তার আমাদের এখানেই বাড়ি, তো সেই জন্য ওখানেই আমি গিয়েছিলাম টাকা তুলতে। তো সেখানে কিন্তু অনু গিয়েছিল আমার সাথে। আর সেখান থেকে এসে এই যে দেখতে পাচ্ছ আমি এই পুতুলগুলো না ধুয়ে দেব।
তো দেখো এই যে এগুলো নোংরা হয়ে গেছে, তো এগুলো ধুয়ে দিব। তো সেই জন্য আর কি তুলোগুলো বের করে রাখবো, এই যে এটাতে রাখবো।
পুতুল নোংরা হলে তো আমি সবসময়ই ধুই, কিন্তু এভাবে কোনোদিনও ধুইনি, মানে তুলো বের করে আর ধুইনি। আমি তুলো টুলো শুদ্ধ পুতুলটাকেই মানে সার্ফ জলের মধ্যে চুবিয়ে দিতাম, চুপিয়ে দিয়ে কেচে দিয়ে তারপরে আমি আর কি শুকোতে দিতাম। তো যদি রোদ থাকতো তাহলে কিন্তু একদিনের মধ্যেই শুকিয়ে যেত, মানে ছোটো পুতুলগুলো। আর যেটা বড়োটা ওটা দেখতে পেলে ওইটা হচ্ছে মানে দুদিন টাইম লাগতো, যদি রোদ হয় তাহলে দুই দিন টাইম লাগতো, আর ছোটোগুলো তো একদিনেই শুকিয়ে যেত। তো এখন তো রোদ অতটা নেই বৃষ্টির জন্য, আর এগুলো নোংরাও হয়েছে, তো সেই জন্য তুলোগুলো বের করেই আমি আর কি শুকোতে দিচ্ছি। আর ভয়ও লাগছে, জানি না তুলোগুলো পরে ঢুকোতে যায় কেমন হবে, তো সেই জন্য আজকে ট্রাই করার জন্য আর কি দুটো পুতুলই শুধু ধুয়ে দেবো। দেখেছো কি পরিমাণে হাওয়া, এদিকে আবার সূর্যের রোদও আছে। তো হঠাৎ করে হাওয়াটা আর কি চলে এসেছিলো, অন্ধকার হয়ে গিয়েছিলো আর হাওয়া চলে এসেছিলো। আর তারপরে আমি তো এখানে সুজি বানালাম, সুজি বানিয়ে দেখো এখানে সুজি নিয়ে নিয়েছি। আর এদিকে পড়ছে হচ্ছে বৃষ্টি, মানে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল।
এদিকে বৃষ্টি পড়ছে আর আমরা খেয়ে নিলাম হচ্ছে সুজি, সুজি বানিয়েছিলাম সবার জন্য। আর এখানে হচ্ছে অনু খাচ্ছে, আর ভাই খাচ্ছে হচ্ছে ঘরে। আর এদিকে বৃষ্টি হচ্ছে। আর এই যে পুতুলের কভারগুলো এই যে শুকিয়ে গেছে, তো এগুলো হচ্ছে লাগাবো এখন। আর রান্না বসায় দিতে হবে, কারণ সন্ধেবেলা জানি না কারেন্ট না থাকতে পারে, বৃষ্টি হচ্ছে। তো চলো দেখতে থাকো।